কিছু মানুষ জিজ্ঞাসা করেন যে কিভাবে আমরা ভগবানের কৃপায় সকল বাধা বিপত্তি, জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পাব, কি করে ভগবানের কৃপায় সকল চিন্তা থেকে মুক্ত হব, কি করে আমরা নিজেকে ভগবানের সাথে যুক্ত করব, কিভাবে ভগবানের ভক্তি করব, কিভাবেই বা প্রার্থনা করব ভগবানকে পাওয়ার জন্য। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন প্রতিদিন পাঁচ মিনিট কিভাবে প্রার্থনা করলে ঈশ্বরের কৃপায় আপনার খারাপ সময় কাটবেই। আজ এই ভিডিওটির প্রত্যেকটি কথাগুলো মন দিয়ে শুনুন। শোনার পর টানা এক সপ্তাহ নিজের উপরে প্রয়োগ করে দেখুন। আপনি অবশ্যই জীবনে এক অদ্ভুত পরিবর্তন বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রী চৈতন্য মহাপ্রভুকে একবার একজন জিজ্ঞাসা করেছিলেন যে প্রকৃত ভক্তকে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন যে ভক্ত তিন প্রকার হয়। জীবনে যে একবারের জন্য হলেও ভগবানকে ডেকেছে সেও ভক্ত, যে রোজ ভগবানকে ডাকে সেও ভগবানের ভক্ত, কিন্তু যে সারাদিন ভগবানের চিন্তায় ডুবে থাকে সেই ভক্তই সবচেয়ে শ্রেষ্ঠ। আপনি যদি সারাদিন জপ না করেও, সারাদিন ধ্যান না করেও, আপনি যদি দিনে পাঁচ ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, এক ঘন্টাও নয়, শুধু পাঁচ মিনিটের জন্য এই অভ্যাসটি করেন, বিশ্বাস রাখুন ঈশ্বরের কৃপায় আপনার সকল খারাপ সময় কাটবেই। যখন আপনি রাতে ঘুমোতে যাবেন, মন থেকে পরমাত্মা চিন্তা করুন, প্রার্থনা করুন এবং বলুন যে তুমি যা কিছু আমাকে দিয়েছ সে সবের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। আর যখন সকালে উঠবেন, শুধু পাঁচ মিনিটের জন্য ভগবানকে মন থেকে ধন্যবাদ দিয়ে বলুন যে তুমি আরও একটি দিন আমার জীবনে দিলে।
তুমি আরও একটি সুযোগ দিলে জীবনে কিছু করে দেখানোর। কত ভুল হয় আমাদের জীবনে, আমি রোজ ভুল করি আর তুমি রোজ আমাকে ক্ষমা করে দাও। আমি রোজ কথা দিয়েও কথা রাখতে পারি না, রোজ ভুল করি, কিন্তু তুমি এতটাই করুণার সাগর যে বারবার আমার ভুলগুলোকে ক্ষমা করে দাও এবং আমায় নতুন করে সুযোগ করে দাও। তুমি সবসময় আমার পাশে থাকো, আমার শক্তি হয়ে। পিতা যেমন পুত্রের হাত শক্ত করে ধরে রাখে, তেমনি ভগবান তুমি তোমার এই অধম ভক্তের হাত শক্ত করে ধরে রাখো, যাতে ভুল পথে চালিত না হই। যদি কখনো ভুল পথে যাই প্রভু, তাহলে হাত টেনে সঠিক পথে নিয়ে এসো। তুমি আমার শক্তি হয়ে থাকো ঠাকুর, যাতে সকল বাধা সমস্যা আমি অনায়াসে কাটিয়ে উঠতে পারি। এইভাবে মন দিয়ে পাঁচ মিনিটের করা কাজ বা আপনার প্রার্থনা আপনার ভিতরে এক শক্তি ভরে দেবে, এক নতুন উজ্জ্বল সৃষ্টি করবে, আপনার ভিতরে জেতার এক নতুন শক্তি চলে আসবে, দুঃখের সাথে লড়াইয়ের এক নতুন সাহস পাবেন আপনি। একবার নারদ ভগবানকে জিজ্ঞাসা করেন যে আপনার সবচেয়ে বড় ভক্ত কে? নারদ ভাবল যে আমি সারাদিন নারায়ণ নারায়ণ করে থাকি, তাহলে আমার থেকে বড় ভক্ত আর কে হবে? ভগবান নারদকে বললেন, একজন কৃষক আছেন পৃথিবীতে, সেই আমার সবচেয়ে বড় ভক্ত। নারদ শুনে তো আশ্চর্য হয়ে যান এবং মনে মনে ভাবেন যে আমার থেকেও বড় ভক্ত কে হতে পারে। সে ভাবল, যাই গিয়ে একবার দেখে আসি সেই ভক্তকে। যখন নারদ কৃষকটি সারাদিনের কাজ দেখল, তখন সে সত্যি হতবাক হয়ে গেল। সকালে একবার মালা জপ করে কৃষকটি খেতে চলে যান। কাজ শেষে ক্ষেত থেকে বাড়ি ফিরে এসে শোয়ার আগে ভগবানের একবার নাম জপ করেন। আর সারাদিনে কোনো জপ টপ করত না তিনি, সততার সাথে নিজের জীবন কাটাতো, মা বাবা সেবা করত, নিজের স্ত্রী সন্তানকে লালন পালন করত, কারো মনে কখনো কষ্ট দিত না তিনি। নারদ এই দেখে খুব আশ্চর্য হয়ে যান এবং নারদ ভাবে যে কি করে এ সবচেয়ে ভগবানের প্রিয় ভক্ত হলো।
তারপর সে ভগবানের কাছে আসলো এবং ভগবানকে সে সব কথা বলল। ভগবানকে বলল যে এ তো শুধু সকালে একবার মালা জপ করে প্রভু, আর সারাদিনে খেতে কাজ করে, তাহলে কি করে আপনার সবচেয়ে বড় ভক্ত হলো প্রভু এই কৃষকটি? ভগবান বলল যে ও যতই দিনে একবার মালা জপ করুক না কেন, কিন্তু মালা জপের ওইটুকু সময় সে সারা দুনিয়ার কোনো কথাই ভাবে না, দুনিয়া চিন্তা করে না এবং সে নিজের কর্তব্য একনিষ্ঠভাবে করে। যদি আমরাও পাঁচ মিনিটের জন্য ভগবানকে হৃদয় থেকে ডাকি, তাহলে সেই পাঁচ মিনিটের প্রভাব থাকবে আমাদের সারাদিন। কিন্তু আমাদের মনে রাখা উচিত যে ওই পাঁচ মিনিটের জন্য দুনিয়ার কোনো খেয়াল যেন আমাদের মনে না আসে, দুনিয়ার কোনো চিন্তা মনে যেন না সেই সময়। পুরো পাঁচ মিনিট একনিষ্ঠতার সাথে পরমাত্মা চিন্তা করতে হবে। কয়েকদিন এইভাবে প্রার্থনা করলে আপনি আগের জীবনকে বর্তমানে জীবনের সাথে তুলনা করে দেখলেই বুঝতে পারবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে। যে শক্তি আপনার মধ্যে সৃষ্টি হবে সেটা আপনি নিজেও অনুভব করতে পারবেন না। এরকম নয় যে প্রার্থনা করার জন্য ধার্মিক হতে হবে। প্রাণী মাত্র, মানুষ মাত্রই পরমাত্মাকে পাঁচ মিনিটের সময় দিন। আমাদের এই ক্ষমতাই নেই যে নিজের থেকে শ্বাস নেব, এটাও পরমাত্মার দান। আমাদের এই ক্ষমতা নেই যে নিজের খাদ্য নিজেরাই তৈরি করব। আমরা শুধু বীজ বপন করতে পারি, কিন্তু ওর মধ্যে ফুল ফল প্রকৃত ঈশ্বরের কৃপায় সৃষ্টি হয়। আমাদের জীবনও এরকম ফুল ফল প্রকট হতে পারে যদি সেখানে প্রার্থনার বীজ বপন করা যায়। একটি গ্রামে তিনজন সাদাসিধে সাধু আসলো। ওরা তিনজনই পরমাত্মার প্রার্থনা করত। এদের প্রার্থনা ও ভাবনার এমন প্রভাব পড়েছে যে গ্রাম থেকে অনেক মানুষ আসতে থাকে তাদের কাছে। গ্রামের যে মোড়ল ছিল সে বড় আশ্চর্য হলো যে কোন তিনজন সাধু এসেছে সেই গ্রামে। তাই সে তাদের কাছে আসে। সে ভেবেছিল যে এই তিনজন সাধু হয়তো কোনো বড় বিদ্বান হবে, কিন্তু সে এসে দেখল যে এই তিনজন তো খুবই সাদাসিধে সাধু, বেশি পড়াশুনোও করেনি। সেই মোড়ল তাদের জিজ্ঞাসা করেন যে তোমরা কি প্রার্থনা করো?
তারা উত্তরে বললেন যে আমরা তো বেশি পড়াশুনো করিনি, তাই ভগবানকে একটা কথাই বলি যে হে ভগবান, আমরাও তিন আর তোমরাও তিন, আর এই তিন শক্তির রূপেই আমরা পরমাত্মাকে জানি। একজন সৃষ্টি করেন, একজন পালন করেন আর একজন ধ্বংস করেন। পরমাত্মার তিন শক্তি। তাই বলি আমরাও তিন, তোমরাও তিন, তাহলে আমাদের কল্যাণ করো। মোড়ল ভাবলেন, এ কি রকম লোক, কি রকম প্রার্থনা যে আমরাও তিন তোমরাও তিন, তাই আমাদের কল্যাণ করো। তারপর সেই মোড়ল সেই তিন সাধুকে বিধি অনুযায়ী বিভিন্ন প্রার্থনা শেখায়। প্রার্থনা শেখানোর একবার শেখানোর পর তারা কিছুই বুঝতে পারল না। দ্বিতীয়বার শেখালো, তাও তারা বুঝতে পারল না। কিন্তু তৃতীয়বার শেখানোর পর তারা কিছু কিছু বুঝতে পারল। এরকম অনেক সময় ধরে শেখানোর পর মোড়ল ভাবল যে ওরা হয়তো এবার প্রার্থনা করা শিখে গেছে। মোড়লের নদীর ওপারে কিছু কাজ ছিল, তাই সে নৌকা করে চলে যেতে লাগলো। তখন সে দেখল যে সেই তিনজন জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে এবং এসে মোড়লকে বলছে যে আপনি যে প্রার্থনা শিখিয়েছিলেন সেটা তো আমরা ভুলে গেছি, আবার আমাদের শেখান। মোড়ল তাদের জলের উপর থেকে হেঁটে আসতে দেখে অবাক হয়ে যান এবং তাদের প্রভাবের কথা ভাবেন। তারপর সে বুঝতে পারেন যে তার গ্রন্থে লেখা শব্দের থেকেও এদের সোজা সরল প্রার্থনাই বেশি ফলদায়ক। কত সময় ধরে প্রার্থনা করছি, এর থেকে বেশি গুরুত্ব যে আমরা কেমনভাবে প্রার্থনা করছি। খুব বেশি চালাকির প্রয়োজন নেই, খুব বেশি পড়াশোনার প্রয়োজন নেই, শুধু সরল হৃদয়ের প্রয়োজন। বেশি চালাকি করলে কখনোই ঈশ্বরকে লাভ করতে পারে না, কিন্তু একজন সাদাসিধে ভক্তের কাছে ঈশ্বর খুব সহজেই ধরা দেন। যদি আপনি প্রার্থনা হৃদয় থেকে করে থাকেন তাহলে চিন্তা কিসের? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যদি তুমি এক মনে নিষ্ঠার সাথে সবসময় আমার চিন্তা করো তাহলে তোমার চিন্তা আমি করব। তাই যদি আমরা শুধু পাঁচ মিনিটের জন্য পরমাত্মার চিন্তায় নিজেকে যুক্ত করতে পারি, তাহলে ওই পাঁচ মিনিট আমাদের জীবনে এক চমৎকার পরিবর্তন নিয়ে আসতে পারে। তোমারই উদ্দেশ্যে চলিয়াছি ভেসে, কোথা নাই কোনো ঠিকানা, আপনার মনে অলস গমনে কোথায় চলিয়াছি জানি না।
তোমারই আদেশে অজানা এ দেশে অজানা কর্ম এসেছি সাধিতে। জ্ঞানময় তুমি হে অন্তর্যামী, জ্ঞান আঁখি খুলে দাও না। আধার সাগর নাহি পাই কুল, পদে পদে মোর হয় কত ভুল। তুমি জ্যোতির্ময় তবে কেন হায় মোহ ঘোর মোর নাশনা। দুর্গম এ পথে কে দেয় অভয়, পদে পদে মোর পতনের ভয়। তুমি হৃদয়ের স্বামী হে অন্তর্যামী, কৃপা করে নিয়ে চলো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।